হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কোনো খামার নয়, আজকে কোনো হাট নয়, আজকে আমাদের বাড়ির আঙ্গিনায় আমার গরুগুলো নিয়েই আপনাদের সাথে কথা বলবো এবং কি কিভাবে আপনারা গাভী থেকে উন্নত জাতের ষাঁড় তৈরি করবেন এবং কি উন্নত জাতের গাভী তৈরি করবেন দেশি গাভী থেকে, সেই বিষয়টা নিয়ে এর আগেও আমার চ্যানেলে ভিডিও আছে। এই ভিডিও ডিসক্রিপশনে ইনশাল্লাহ ওই আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওই ভিডিওটিতে অনেকেই দেখেছেন এবং কি অনেকেই এই যে পদ্ধতিটা সেটাকে একমত এবং সহমত করেছেন। তো আজকে আপনাদেরকে যে বিষয়টি বুঝাবো সেটি হলো, আমাদের সর্বপ্রথম যেই গাভীটি ছিল এটি ছিল একটি দেশাল ছোট্ট জাতের গাভী, যে গাভীটির উচ্চতা মাত্র আমার মনে হচ্ছে তিন ফিট উচ্চতা হবে। এই গাভীটি, এই সেই গাভী, এই গাভী থেকে আমরা কিন্তু জাত উন্নয়ন করছিলাম। এই গাভীটি মোটামুটি আপনার দেশি জাতের গাভী, কিন্তু এই জাত গাভীটির জাত খুবই ভালো। এই গাভীটি কিন্তু আপনার পাঁচ থেকে ছয় লিটার দুধ দিতে সক্ষম এবং কি এত ছোট গাভী কিন্তু খুবই ভালো মানের দুধ দেয়। এখন আমি আপনাদেরকে দেখাবো এই গাভীটি থেকে আমরা কিভাবে জাত উন্নয়ন করেছি। বর্তমানে গাভীটি কিন্তু আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে, চলতেছে প্রায় সাত মাসের মতো প্রেগনেন্ট অবস্থায় আছে। এই মুহূর্তে আমরা এর আগের যে বাছুরগুলো সেগুলো ধারণা দিব এবং কি কিভাবে আমরা জাত উন্নয়ন করছি। সেটি হলো এই যে আপনারা এই ষাঁড় বাছুরটি দেখতেছেন, ভালো কোয়ালিটির বাহমা জাতের যে ষাঁড় বাছুরটি দেখুন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। আপনারা আপনাদেরকে পুরো অল ইন অল সাইড দেখাচ্ছি। মা থেকে বাছুর অনেক বড়, হ্যাঁ এখনও কিন্তু দুধ খাচ্ছে এই বাছুরটি, এখনও দুধ খাচ্ছে, এখনও কিন্তু দুধের বাছুর। আর বাছুরটি কিন্তু আমার পুরো ট্যাম করা, কারণ আমাদের সকল গরুগুলোই কিন্তু আমার ভাবার পালন করা। এই গরুগুলো কিন্তু আমাদের কথা শুনে এবং কি খুবই শান্ত প্রকৃতির হয়। তো যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হলো আমরা কিভাবে গরু থেকে জাত উন্নয়ন করি। এই যে একবার দেখছেন আমাদের বাসা কিন্তু একবারে গ্রামের মধ্যে, হ্যাঁ এই এই বিলের মধ্যে আমাদের গরুগুলো ঘাস খায়, ঘাস লতা পাতা খায় এবং কি বাসার মধ্যে হালকা পিঠ বসি খায়। তো দেখুন এই হলো ছেলে, এই হলো মা। তো দেখুন মা থেকে বাছুর কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, এবং কি খুবই ভালো কোয়ালিটি। তো দেখুন এই মা আপনার মূলত এই মাকে নিয়েই আজকে কথা বলবো। সেটি হলো এই মা দেখুন আপনার খুবই শুকনো এবং কি মায়ের কিন্তু আপনারা দেশি জাতের গাভী হলে কি হবে, এই গাভীটি কিন্তু চার থেকে পাঁচ লিটার। দেখুন তার দুধের বাট, এই যে দুধের যে পাইপগুলো মাশাআল্লাহ, যে রগগুলো সেগুলো দেখেন কীরকম মোটা। এখনও কিন্তু এই যে এই যে সাত মাস প্রেগনেন্ট আছে, এখনও কিন্তু তিন থেকে চার লিটার দুধ দেয় এই গাভীটি। তো দেখুন অলরেডি আমরা কিন্তু দুধ দহন এখন কমায় দিছি, শুধু বাছুর কিন্তু দুধ খায়। আর দেখুন এই গাভীটির আগের যে বাছুরগুলো, এই যে দেখুন এই একটি বাছুর, এর আগে আরও একটি, আগের ভিডিওতে আপনারা দেখবেন আরও একটি কালো বাছুর ছিল, এবছরে ওটি কিন্তু ষাঁড় হয়েছে। তো সেই যেই ষাঁড়টা হয়েছিল সেটির ছবিও আমি আপনাদেরকে দিব। এই যে দেখুন, ওই যে মা, ওই মা গাভী থেকে আপনার কিন্তু এই বাছুরটি হয়েছিল আমাদের কাছে। দেখুন, এই বাছুরটি কিন্তু একটি ফ্রিজিয়ান এবং জার্সি ক্রসের খুব ভালো একটা কোয়ালিটির গাভী হয়েছিল। এই এইটি এটি এখন বর্তমানে আমাদের কাছে কিন্তু ছয় থেকে সাত লিটার আট লিটার পর্যন্ত আমরা এর দুধের রেকর্ড আছে। তো দেখুন, এই গাভীটি দেশাল গাভী থেকে আমরা কিন্তু একটি ফ্রিজিয়ান এবং জার্সি মিশ্রিত গাভী তৈরি করলাম। এরপর কিন্তু এ থেকে কিন্তু আমরা আরও কিছু ফ্রিজিয়ান কিংবা জার্সি প্রজাতির বীজ দিয়ে আমরা কিন্তু আর একটু জাত উন্নয়ন করব। গরুগুলো আসলে ওই দিকে আছে, আমাদের অনেকগুলো গরু আমি আপনাদেরকে এখানে যে দেখাইতেছি। তো এখানে আরেকটু একটু বিষয় বলে দিই, তো আপনারা যদি ভালো উন্নত জাতের দেশি, একবারে দেশি পিওর গাভী, যে গাভীটি ভালো মানের বাচ্চা ডেলিভারি করতে পারে, এমনকি যে গাভীটি দেশীয় গাভীর দুধের রেকর্ড খুবই ভালো, হ্যাঁ আপনারা দেখছেন যেরকম তার বডি ফিটনেস এবং কি উচ্চতা খুবই কম, উচ্চতা আপনাদেরকে কি বলবো, এতটা ছোট গাভী যা বলার মতো না, অনেকটাই ছোট গাভী। এই গাভী কিন্তু ভালো মানের বাচ্চা ডেলিভারি করে এবং কি ওর দুধের রেকর্ডও ভালো। এই ধরনের গাভী যদি আপনারা নির্ণয় করে এর মধ্যে যদি আপনারা সাইওয়াল জাতের কিংবা আপনার ভাওমা জাতের কিংবা আপনারা ভালো ফ্রিজিয়ান ক্রসের একটা বিট ভালোভাবে দিতে পারেন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ এ থেকে কিন্তু দেখুন এই এই গাভীটি কত বড় মাশাআল্লাহ। এটি কিন্তু আপনার সাড়ে চার ফিটের মতো উচ্চতা আছে। এই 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 গাভীটি কিন্তু অনেকটাই উচ্চতা, দেখুন আপনারা অনেকটাই হাইট, এবং কি এখানে ফ্রিজিয়ান জার্সি মিক্স একটি ভালো জাতের গাভী আমরা পেয়েছি। এ থেকে কিন্তু ভালো মানের দুধ পাই আমরা। মোটামুটি এর মার রেকর্ড যদি হয় পাঁচ চার পাঁচ মনে করেন তিন ধরলাম, তারপরও কিন্তু এর থেকে একটি ভালো মানের আমরা গাভী পেলাম, যেটা থেকে আমরা প্রায় সাত আট লিটার পর্যন্ত দুধ পাই। তো এই গাভীটি কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে উপর আল্লাহ একজন আছে, আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না, কারণ আমি আপনাদেরকে ভালো কিছু করার জন্যই আমি আপনাদেরকে ভিডিও তৈরি করি। এই গাভী থেকে কিন্তু আমরা আল্লাহর রহমতে এখনও বালতি ভরে যায়, পাঁচ ছয় সাত আট কোনো সমস্যা নাই, ও থেকে বেশ ভালো দুধ পাওয়া যায় এই ছোট্ট গাভীটি থেকে। তো এখন আমি আপনাদেরকে যেটি দেখাবো, এই গাভীটির বাছুর দেখুন, এইটা এইটার পরে কিন্তু এখন একটা ভালো বাছুর হয়েছে। এই বাছুরগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটি বীজ কিন্তু আপনার ভালোভাবে যদি আপনারা বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারেন তাহলে আপনি খামারের সফলতা পাবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে সবগুলো গরুকে বেঁধে সুন্দরভাবে একটি ভিডিও তৈরি করছি। ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু একটি ভালো মানের বেবি আপনারা দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি আসছে মাশাআল্লাহ। দেখুন এই এই বাচ্চাটা দেখুন খুবই সুন্দর কোয়ালিটির, এটিও কিন্তু ফ্রিজিয়ান এবং জার্সি মিক্স একটি বেবি, খুবই সুন্দর মানের। দেখুন একবারে বাঁশের ঝোপের মধ্যে এই এই বাছুরটি কিন্তু আপনার এখন কিন্তু বেশ মোটা তাজা নয়, কিন্তু এর হাইট এবং কি এর সৌন্দর্য কিন্তু মোটামুটি একটা ফ্রিজিয়ান বড় মাপের ষাঁড় হবে সামনে। দেখুন ও কিন্তু গরম সহ্য করতে পারে না, ও এই যে বিলের মধ্যে যখনই গরম পড়ে ও কিন্তু চলে আসে। হ্যাঁ, আর ফ্রিজিয়ান গাভীগুলো আপনারা জানবেন যে ফ্রিজিয়ান গাভীগুলো কিন্তু আপনার গরম সহ্য করতে পারে না, ওরা সবসময় ঠান্ডা আবহাওয়া থাকতে ভালোবাসে। তো দেখুন এই মুহূর্তে আপনাদেরকে যেই বাছুরটি নিয়ে কথা বলবো, সেই বাছুরটি এই যে যার মা দিয়েই আমাদের খামার শুরু, তার কিন্তু দেখুন তার বডি ফিটনেস এবং কি তার কোয়ালিটি মাশাআল্লাহ। গলার কম্বলগুলো দেখুন কীরকম, এই যে দেখতেছেন আপনারা ঝুলানো, খুবই ভালো প্রকৃতির। এই যে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি এই বাছুরটি কিন্তু খুবই শান্ত প্রকৃতির এবং কি মুন্ডি, মুন্ডি বাছুর, মুন্ডি, ও শিং হবে না, কখনো শিং হবে না। এই যে দেখুন শিং একদম লেভেল হবে। হ্যাঁ, কারণ এর আগের বাছুরও কিন্তু দেখুন আপনারা ওর নাভিটা কতটুকু ঝুলানো এবং কি ওর পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখনই তার বডি ফিটনেস দেখুন মাশাআল্লাহ। হ্যাঁ, এখন কিন্তু এর পরে কিন্তু ওর মা সাত মাসের প্রেগনেন্ট আছে বর্তমানে। তো দেখুন আরও কিছু দেশীয় জাতের গাভী আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এটি কিন্তু একবারে দেশাল, একবারে দেশাল, কিন্তু এটা থেকে এবার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান আসছে, এটাতে ফ্রিজিয়ান বীজ দেওয়া। হ্যাঁ, খুব ভালো ডেলিভারি করে। হ্যাঁ, একবারে খুব ভালো ডেলিভারি করে এবং কি বেবিগুলো হয় খুবই ভালো মানের। এই যে আরেকটি গাভী দেখতেছেন, এটিও কিন্তু এখনও প্রেগনেন্ট। হ্যাঁ, এটিও কিন্তু প্রেগনেন্ট, এটিও কিন্তু বাচ্চা আছে পেটে, এটিও প্রায় আপনার ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে, এটিও কিন্তু আপনার প্রায় ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে। তো দেখুন এই দেশাল গাভীগুলো থেকে আমরা যে বেবিগুলো উন্নয়ন করি, দেখুন দেশাল থেকে আমরা কিন্তু ভালো মানের শাহিওয়াল দিতে পারি কিংবা ভালো মানের বেবি। এই যে দেখুন এখানে একটি কিন্তু খুবই সুন্দর মানের বেবি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের একটা বেবি দেখুন, বেবির কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ। হ্যাঁ, ওর কানগুলো অনেক বড়। হ্যাঁ, তারপরে সিন্ধি জাতের গাভীর মতো একবারে সুন্দর। হ্যাঁ, এই যে দেশি গাভী থেকে কিন্তু এই যে ভালো মানের কিন্তু এই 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 বাছুরটা কিন্তু ইনশাল্লাহ আমরা ওর মার রেকর্ড যদি চার লিটার থাকে তাহলে ওর কিন্তু দুধের রেকর্ড ইনশাল্লাহ পাঁচ প্লাস হবে আশা করা যায়। এবং কি এই যে দেখুন আমাদের ওই যে লাল গাভীটার চাঁদ কপালে যে গাভী, সেই গাভীর বাছুর হলো এটা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দরভাবে, এটি হলো একটি আপনার শাহিওয়াল জাতির খুবই ভালো একটি ষাঁড় হবে ইনশাল্লাহ। দেখুন খুবই সুন্দর। তো দেশি গাভীর মধ্যে দর্শক আপনাদেরকে যে বিষয়টা বুঝাতে চাইতেছি সেটি হলো, দেশি গাভী থেকে যদি আপনারা ভালোভাবে বীজ দেন, ভালো জাতের একটা বীজ দিতে পারেন কিংবা ভালো মানের গাভী নির্ণয় করে যে গাভীগুলো ভালো বাচ্চা ডেলিভারি করে সেই গাভীগুলো দিয়ে যদি আপনারা জাত উন্নয়ন করেন তাহলে কিন্তু ভালো মানের জাত পাবেন। এই যে দেখুন বাচ্চা, এই যে বাচ্চা অল্প কিছুদিনের মধ্যে গ্রোথ ভালো হয়, এই ধরনের বিটগুলো যদি বীজগুলো আপনারা দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ গরুর খামার করে সফলতা পাবেন। দেখুন পিছনের সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ, এখনই ওর মা কিন্তু ছয় মাসের প্রেগনেন্ট, কিন্তু এখন এই যে বাচ্চাটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
তো আপনাদেরকে যে বিষয়টি দেখাচ্ছি সেটি হলো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আগের পুরাতন সেই গাভীর কাছে। দর্শক, আপনারা দেখছেন এই যে দেশাল জাতের যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো থেকে কিন্তু আপনারা উন্নত জাতের বীজ দিয়ে এবং কি আপনারা খুব ভালো মানের গরুগুলো উন্নয়ন করতে পারবেন, খামার সেক্টরে উন্নয়ন করতে পারবেন। এই যে দেশাল জাতের গাভী থেকে কিন্তু এই যে দেখুন ভালো মানের একটা বেবি, বেবিটির কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। হ্যাঁ, আমার দেখা মতো এই যে মুন্ডি হবে ও এবং কি ওর কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। তো দেখুন দর্শক, আমি আপনাদেরকে যে বিষয়টির জন্য এই ভিডিওটি তৈরি করেছি সেটি হলো আপনারা দেখছেন যে আমি কিভাবে দেশাল জাতের একটি গাভী থেকে দেশাল জাতের একটি গাভী থেকে আস্তে আস্তে সুন্দরভাবে আমরা কিন্তু আপনার জাত উন্নয়ন করে ফ্রিজিয়ান গাভীতে চলে আসলাম। আপনারা ফ্রিজিয়ান গাভী কিনতে হবে না, আপনারা ফ্রিজিয়ান গাভী বাসায় তৈরি করবেন, নিজের খামারে তৈরি করবেন, তাহলে সফলতা পাবেন। দেখুন এই সেই দেশাল জাতের ছোট্ট গাভীটি, এই গাভীটি থেকে আমরা পেলাম হলো এই বাছুরটি। এই বাছুরটি থেকে আরও দুটি বাছুর আমাদের রয়েছে। এই বাছুর থেকে আপনারা দেখলেন ঝোপের মধ্যে একটি কালো বাছুর, হ্যাঁ, ফ্রিজিয়ান এবং জার্সি মিক্স। তো এই হলো মূলত যেই গাভীটি, এটি থেকে আমরা কিন্তু ফ্রিজিয়ানে চলে আসতে পারবো আস্তে আস্তে করে। তো আপনারা চাইলে এরকম ভালোভাবে গাভী নির্ণয় করবেন, যে গাভীটি ভালো ডেলিভারি করে, ভালো দুধের রেকর্ড রয়েছে, দুধের বাটগুলো দেখুন ফ্রিজিয়ান গাভীর মতো। আপনারা এই গাভীটির দুধের দুধের যে পাইপগুলো সেগুলো দেখেন, এখন ওলানে কিন্তু দুধ নেই দেখুন, কিন্তু পাইপগুলো এখনও ফুলে রয়েছে। যখন দুধ হয় তখন কীরকমভাবে ফুলে থাকে দেখুন, খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি দুধের পাইপ কিন্তু খুবই খুবই দুধের রগগুলো দেখুন আপনারা খুবই সুন্দরভাবে, হ্যাঁ, দুধের রগগুলো বেশি রয়েছে। এটি একটি কিন্তু দেশি গাভী, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো লুকোচুরির কিছু নেই। দেখুন দর্শক, এই যে সেই দেশাল গাভীটি থেকে আপনার ভালো মানের দুধ দেয় কিন্তু গাভীটি। এই গাভীটি মাশাআল্লাহ করে আল্লাহর রহমতে পাঁচ লিটার দহন কিংবা সাত লিটার দহন, আট লিটার দহন করেন, কোনো সমস্যা নেই। তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার থেকে ওর মাঝে ভালো দুধ পাওয়া যায় মাশাআল্লাহ করে। কিন্তু আমরা দুধ কিন্তু কম দহন করি, আমরা চার পাঁচ লিটার দহন করার পরে গরুর বাছুরের জন্য রেখে দিই। তো এই ধরনের দেশাল গাভী যদি আপনারা দেখে শুনে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা ইনশাআল্লাহ গরুর জাত উন্নয়ন করতে পারবেন। আর গাভীর ফ্রিজিয়ান গাভীর প্রতি অনেকেরই শখ কিংবা অনেকেই লালন পালন করতে চান ফ্রিজিয়ান গাভী, যেমন আমারও বাসায় ফ্রিজিয়ান গাভী রয়েছে। তো সেই গাভীগুলো আমি পাবনা থেকে আনা।